একশো টাকা।
দুটোই
হাফ হাফ আছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুটোই সেম, রেট আলাদা নাই। তারপরে আপনার ইয়ে আছে, মাঞ্চুরিয়ান আছে, ভেজ মাঞ্চুরিয়ান, মোমো হবে, তারপরে বেবিকর্ন চিলি হবে, পনির টিক্কা হবে, তারপরে আপনার।
মাঞ্চুরিয়ান। হ্যাঁ, welcome back to our channel Sourav and Rakhi blog.
Sourav and Rakhi vlog.
আজকে আমরা দুজনেই থাকছি, আর তোমরা থাম্বনেল থেকে বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। কাল মানে একুশে ডিসেম্বর থেকে মায়াপুরে শুরু হয়েছে ফুড ফেস্টিভ্যাল, যেটা একেবারে মায়াপুরের একদম যে মন্দির আছে মেন তার পিছনে, আর গোবিন্দম রেস্টুরেন্টের একেবারে সামনে হচ্ছে। আজকে পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। সাথে
সময় এখন ঘড়ির কাঁটায় ঠিক নটা। আমরা সবাই গাড়িতে চেপে পড়েছি এখন ঠিক মায়াপুরের দিকে রওনা হওয়ার জন্য। এই সবাই দেখে নাও একবার গাড়ির দৃশ্যটা, হচ্ছে ব্যাপার। আর বাইরের দৃশ্যটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এ হচ্ছে ব্যাপার, প্রচুর কুয়াশা, আস্তে আস্তে
প্রচুর কুয়াশা, প্রচুর। আজকে তো তাও নটা বাজছে, তাতেও কুয়াশা রয়েছে।
কুয়াশাটা কাটছে রোদটা ওঠার সাথে সাথেই। ঠিক আছে, চলো নেক্সট আমরা মায়াপুরে গিয়ে দেখা হচ্ছে আবার।
এই আমার এটা খুলে দিবি মায়াপুরে দেখাবো।
গাড়িতে করে যেতে যেতে মনিরা চারজনে একসাথে হয়ে কি গল্প করছে তোমরা শোনো আর মজা নাও।
এই ব্যাঙ্গালোরে গেছি সুমিত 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 তাহলে
না মা, ব্যালেন্স থাকতে পারবে না, টপ করে এরকম উল্টে যাবে মনে হবে যেন।
আরে একটা মেয়ে বলছে উঠতে পারছে না, আমাকে আমার হাত ধরে ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে আমাকে ইয়ে সুমি ধরে উঠালো।
হ্যাঁ, তুই আর কৌশিকরা তো নিজে নিজে উঠে গেলো, ওইটা উঠে ছেলে কৌশিক আর পাপাই তখন ছোট্ট এতে যখন গেল,
হ্যাঁ ছোট তখন চুলগুলো।
হ্যাঁ ব্যাঙ্গালোরে যখন গেছিলাম।
অনেক দিন পর মা আর মেয়েরা একসাথে হলে যা হয় আর কি, সব সংসারেই গল্প এই একই, সবাই মিলে একসাথে হলে এইরকমভাবেই মজা করে দিনটা চলে যায়।
খাওয়ার
আমরা এখানে আপাতত ঘড়ির টাইম এখন কটা ঘড়ি বাজে?
দশটা চার।
ঘড়ির টাইম এখন দশটা চার। এখানে আমরা টিফিন করার জন্য অলরেডি নেমে পড়েছি। এই সবাই নামছে, সবাই নামছে। এখানে আমরা কিছু টিফিন করে নেবো। এই কচুরি আছে, মিষ্টির দোকান একটা, কচুরি, ছেঁড়া পরোটা এরকম কিছু আছে। যাই আমরা এখানে টিফিন কিছু করে নেবো। যাক, যখন মায়াপুর যাই তখন এই দোকানেই বেড়াই। ঠিক আছে, চলো নেক্সট আমাদের যে খাওয়ার টেবিলে এই গরম গরম কচুরি দেখে নাও।
এই ব্রিজটা তো তোমরা চিনতেই পারছো। আর খাওয়া দাওয়াটা কোথায় করি তোমাদের দাদা তো বলেই দিল। দেখো কিছু কিছু জায়গায় আমি ভয়েস দিতে পারিনি, সেই জায়গাগুলো বাড়িতে এসে কভার দিয়ে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই ব্রিজ থেকে কিন্তু খুব সুন্দরভাবে মায়াপুরের মন্দির দেখা যায়, কিন্তু এত কুয়াশায় সত্যি কি দূরবীন লাগালেও তোমরা মায়াপুরের চিহ্ন খুঁজে পাবে না। কিছুটা দূরে মেন রোড থেকে একেবারে বেঁকে গেলাম এই রাস্তায়। এই রাস্তায় এলেই মায়াপুরের গন্ধ যেন গায়ে ছড়িয়ে যায়। সত্যি এবার যেন মনে হয় পুরো কাছে চলে এসেছি মায়াপুরের।
নামার গন্তব্যের পথে আমরা চলে এসেছি। সময় কটা এখন?
এগারো চৌত্রিশ।
ঘড়ির কাঁটা এখন এগারোটা চৌত্রিশ। আমরা পৌঁছে গেছি মায়াপুর। হ্যাঁ ঠিক আছে,
সাতটা নিলে নটা সাড়ে নটার মধ্যে পৌঁছে যেতাম।
গাড়ি আছে।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে।
মেলা তো চলছিল বটেই, তাছাড়াও এই প্রচুর মানুষের ঢলের আরও একটা কারণ হলো ডিসেম্বরের এই রবিবারটা। ডিসেম্বর মানেই বাঙালিরা ঘুরে বেড়ানোর একদম উপযুক্ত সময় পায়। আর এই দেখো মায়াপুরও তার মানে বাদ যায়নি। আর প্রথমেই গেট থেকে ঢুকেই যেটা করে নেবে, ডান দিক থেকে কুপনের লাইনে দাঁড়িয়ে খাবারের জন্য কুপন কেটে নেবে। আমরা খাবার দাবার খেয়ে গোটা মায়াপুর ঘুরে দর্শন করে তারপরে এসেছিলাম এই গীতা মেলাতে। গীতা মেলাতে প্রবেশ করার আগে দু প্রান্তে দুটো গেট আছে, যেটা হচ্ছে এক হচ্ছে চন্দ্রোদয় মন্দিরের ওই দিকের সামনে একটা গেট, আর এটা হচ্ছে ঠিক যে গোবিন্দম রেস্টুরেন্টটা আছে তার সামনেই একটা গেট। দুদিকে দুটো গেট ছিল, তো দুটোতেই এন্ট্রি করা যায়, দুটো দিয়ে এক্সিট করা যায়। যখন আমরা প্রবেশ করেছিলাম গীতা মেলার মধ্যেখানে খুব সুন্দর একটা নৃত্য সংকীর্তনের সাথে সাথে প্রদর্শনী হচ্ছিল, যেটা দেখানো গেলেও ভয়েসটা তোমাদেরকে দিতে পারলাম না, কেন তো সেটা সবাই জানো, কপিরাইট এসে যাবে। কিন্তু সত্যি কথা বলতে ভয়েস না দিতে পারলেও এই যে পুরো যে জায়গাটা এত সুন্দর লাইটের কাজ করেছে আর এত মানুষের ঢল হয়েছে, এই সবটা তোমাদেরকে দেখাতে পারবো এটাই অনেক। যারা যারা এখনও অবধি মায়াপুর এসে উঠতে পারোনি তাদেরকে বলবো এই সাতটা দিনের মধ্যে হাতের সুযোগটা ছেড়ে দিও না, কারণ এই মেলাটা কিন্তু সাত দিনই হবে আর প্রতি বছরই এই সময়ই হয়। তাই এই সাত দিনের মধ্যে যারা কাছের পিঠে আছো চলে আসতে পারবে ভাবছো, কম খরচে মায়াপুর অনায়াসেই ঘোরা যায়। আর মায়াপুরের সত্যি কথা বলতে ভিতরে জিনিসপত্রের দাম অনেকটাই বেশি ছিল।
খাবার দাবার তো বটেই, আরও অনেক কিছু মেলাতে ছিল, আর বই তো বটেই। গীতা প্রচুর কম দামে পেয়ে যাচ্ছিল এখানে। অবশ্য আমার বাড়িতে ছিল বলে আমি আর সেটা কিনিনি। একটুখানি মেলাতে প্রদর্শনী করে, মানে প্রদর্শনীগুলো দেখে আর চারপাশে খাবার দাবারগুলো চেখে নিয়ে ঢুকে গিয়েছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। সেটা অবশ্য তোমাদের দেখার সুযোগ কোনোদিনও আমি পারবো না করে দিতে।
হ্যাঁ, তিনটে চামচ দিব। আচ্ছা ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বিরিয়ানি আছে, বিরিয়ানি খেতে পারে ভালো।
কত করে প্লেট বিরিয়ানি?
পনির বিরিয়ানি হবে, পনির এঁচোড় বিরিয়ানি
কত করে প্লেট?
একশো টাকা।
দুটোই
হাফ হাফ আছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুটোই সেম, রেট আলাদা নাই। তারপরে আপনার ইয়ে আছে, মাঞ্চুরিয়ান আছে, ভেজ মাঞ্চুরিয়ান, মোমো হবে, তারপরে বেবিকর্ন চিলি হবে, পনির টিক্কা হবে।
মাঞ্চুরিয়ান। হ্যাঁ,
তারপরে আপনার ইয়ে আছে, আরেকটা আছে, এটা এখন রেডি হয়নি, সুইটকর্ন আছে।
আচ্ছা,
একদম সাথে সাথে ফ্রাই করা হবে, মানে এরকম না যে ভেজে রাখবো, সাথে সাথে ফ্রাই করে দেওয়া হবে।
গরম করে সাথে সাথে দেওয়া হবে।
হ্যাঁ, সাথে সাথে একদম।
এই মেলা কিন্তু সকাল থেকে রাত্রি অবধি চলে। তাহলে সবটা তো দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্টের আশা রইল। দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওতে।